Hello friends, welcome back to my channel. এখন বাজে সন্ধ্যে 8:30। আমরা বেরোচ্ছি বিশেষ কিছু দরকারে, তাই ভাবলাম একেবারে এখান থেকে ভিডিওটা স্টার্ট করি জিটি রোড পর্যন্ত, কারণ তোমরা অনেকেই বুঝতে পারো না যে প্রয়াগে কি করে আসবে, তো সেটা অনেকেই কমেন্ট করো, মানে অনেকেই দেখা হলেও বলো যে কিভাবে যেতে হবে, কিছুই বুঝতে পারি না। তো মেন গেট থেকে মোটামুটি যদি কারোর পার্সোনাল গাড়ি থাকে তো কিভাবে আসতে হবে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি আর কি। তো এই যে সাবওয়ের নিচ দিয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় খুব সুন্দর একটা ওয়েদার, মানে এর নিচের ওয়েদারটা যেহেতু মাটির নিচে, তো খুব ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগে গরমকালে এই ওয়েদারটা। তো যাবো এবার সঙ্গমের পাশ দিয়ে, আর সঙ্গমে দেখতে পাচ্ছ লেফট সাইডে পুরো ছোট ছোট সব গাছ লাগিয়ে দিয়েছে। বর্ষাকাল আসলেই এই গাছগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর এটা মনে হয় টাওয়ার 14, তা নিচের এন্ট্রান্সটা হয়ে গেছে, 14ই হবে ওটা, আর 15-এর এখনও হয়নি আর কি। আর টাওয়ার 1-এরটা এখন হচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে। আর টাওয়ার 1-এ মনে হয় গ্যারেজ থাকছে না, কারণ দেখতে পাচ্ছ নিচটা পুরো ফাঁকা, জানি না এখানে কি হবে, কি ফাঁকাই থাকবে। তো এরপরে একদম এই যে সাবওয়ে দিয়ে উঠেই যে জায়গাটা হিট করবে আর কি, মানে জিটি রোড থেকে সাবওয়ে দিয়ে উঠেই যে জায়গাটা হিট করবে, তো সেখান থেকে এটা 7 ফ্লোর আর কি, মানে 7 টাওয়ার। তো এরপরে এই যে আমরা এখান দিয়ে গিয়ে আমরা জিটি রোডে উঠবো। যাওয়ার পথে তোমাদের মলও কতটা হয়েছে সেটাও তোমাদের শেয়ার করে দেবো, মানে যেটা মার্কেট এরিয়া সেটাও কতটা কি হয়েছে তোমাদের দেখাবো আর কি। আর এই জায়গাটা দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ গরমকালে না এর ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকম থাকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো যেতে খুব ভালো লাগছিল। তো চলো, অনেকটাই কিন্তু আমাদের মানে প্রয়াগ থেকে, তো এখান থেকে কিন্তু মানে হেঁটে কারোর যাওয়াটা খুব একটু অসুবিধাজনক হয়ে যায় ভেতর দিয়ে গেলে, আর যদি আমরা অন্য সাইড দিয়ে যাই তাহলে হেঁটে ইজিলি যাওয়া যায়। তো চলো এখানে আমরা তোমাদেরকে মলটা দেখাচ্ছি। এরপরে এই যে এটাও কিন্তু অনেকটা কনস্ট্রাকশানের কাজটা প্রায় হয়ে এসেছে। এরপর তো ইন্টেরিয়ার আছে, বাইরের কালার আছে, সব এসব আছে, এইসব কাজ। তো জানি না এটা কতদিনের মধ্যে হবে, আশা করছি এক বছরের মধ্যে হয়তো বা হয়েই যাবে। তো চলো এবার জিটি রোডে এসে গেছি।
আমি এসেছি দত্ত অপটিক্যাল ওয়ার্কস, যেটা আমাদের মানে এই যে দেখতে পাচ্ছ বটতলার যে আমাদের ফ্ল্যাট, এই যে এখানে ফ্ল্যাট আমাদের, তার ঠিক অপোজিট রাস্তা। তো এই রাস্তাটাকে
হাঁসবাগান লায়ন্স ক্লাবের ওই, হ্যাঁ, বিএসএনএল এর উল্টো।
খাসবাগান লেন, তো বিএসএনএল এর উল্টো দিকে, এই যে হচ্ছে বিএসএনএল এর উল্টো দিকে হচ্ছে নতুন চশমার দোকান হয়েছে।
কারেক্ট কারেক্ট।
তো দত্ত অপটিক্যাল ওয়ার্কস, তোমরা এখানে এসে করাতে পারো, উনি মোটামুটি রিজনেবল প্রাইসে করিয়ে দেবেন।
আমার চশমা আমি এখান থেকেই নিলাম, মানে পাওয়ারটা, হ্যাঁ পাওয়ার টেস্টিং ফ্রি।
পাওয়ার টেস্টিং ফ্রি।
আর কি কি সুবিধা পাবেন কি আছে বলে দিন একটু সবাইকে।
আপনারা পাবেন যে কোনো ফিচার্সের, যে কোনো মডেলের চশমা এবং যে কোনো ফিচার্সের লেন্স, এবং ব্র্যান্ডেডের ওপর সবসময় আমাদের একটা পার্সেন্টেজ ছাড় থাকে। কম্পিউটারাইজড পাওয়ার টেস্টিং ফ্রি। এখানে সামান্য চোখের রোগ হলেও আমরা ঠিক করে দিতে পারি। আপনারা আসুন, এসে পরিষেবা নেওয়ার চেষ্টা করুন।
ঠিক আছে। তো এই যে চশমা নিয়ে নিলাম, চশমা পরে নিয়েছি। একটু অসুবিধা হচ্ছে, বললো যে কয়েকদিন চোখে সেট করতে একটু অসুবিধা হবে, তারপর ঠিক হয়ে যাবে। দুদিন কয়েকদিন একটুখানি ওপর নিচ ওপর নিচ মনে হচ্ছে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
To 70%. Ladies top and T-shirt flat 199. Ladies top and T-shirt পেয়ে যাবেন 199 প্রাইসে। ধন্যবাদ।
হ্যাঁ
নমস্কার, মালবাজার শ্রীরামপুর। আমাদের শ্রীরামপুর ধর্মতলা।
দাদু এখন হেভি মুডে আছে, সবাইকে সরিয়ে দেবে, বটতলাতে কারুকে বসতে দেবে না,
একদম মার্কেটের পুরো একদম আম্বানির পরেই।
একা রাজ করবে।
আসুন আসুন, আপনাদের এখানে।
তো চলে এলাম আমরা, কিছু ছোটোখাটো জিনিস কেনার ছিল। এটা একটা চকোসের একটা বাঞ্চ আছে এর মধ্যে, এটা 7টা মতো আছে। নিলাম, দেখি সমৃদ্ধ খায় কিনা, তার জন্য এই ছোটো নিলাম আর কি, যদি খেয়ে ভালো লাগে তবে আবার বড় নেবো। এর আগেও আনিয়েছিলাম, খেত না দুধের সাথে, শুধু শুধু খেত। এখন তো বললো খাবো নাও, তো দেখা যাক খায় কিনা। এখানে চকোস ছাড়াও বিভিন্ন রকমের জিনিস আছে, দেখা যাক খায় কিনা। এটা একটা স্যান্ডেল সোপ নিলাম, এই যে মেহনিস একটা, আর এই যে সরি এটা পড়ে যাচ্ছে, এই যে পপিন্স, ছেলের একটা পপিন্স, এই হচ্ছে নিয়ে আসলাম আর কি। এই মেহনিসটা থাকলে কি খুব সুবিধা হয়, নাহলে প্রতিদিন ওই ব্রেড দিয়ে ব্রেডের মধ্যে চিনি দিতে হয়, তার থেকে মেহনিসটা দিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে। আর মেহনিসের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে তোমার ইয়ে দিলে খেতে ভালো লাগে। তো এইগুলোই নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আর নেই। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাকুক, চলো পরে আসছি। এই প্ল্যান্টটাকে আগে রান্নাঘরে ছিল, এখানে এনে রেখেছি। আর রান্নাঘরে একটা ছোট্ট মানি প্ল্যান্ট লাগিয়েছি, মানে জলের মধ্যে, আর এটাকে এখানে রেখেছি। দেখো ভালো লাগছে দেখতে। প্রচণ্ড রোদ উঠে গেছে সকালবেলাতে। এদের ইটগুলো মোটামুটি এই কদিনে শুকিয়ে গেছে।
Morning friends, welcome back to my channel. কিছুদিন আমার এই নতুন রূপটা তোমাদেরকেও একটুখানি মানে একটুখানি অন্যরকম লাগবে না, নতুন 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 লাগছে, আমার নিজেরই নতুন কেমন যেন লাগছে, কেমন যেন লাগছে মনে হচ্ছে। তো যাই হোক, একটু পরে পরে অভ্যাসটা করি, চোখটা সেট না হলে দেখতে অসুবিধা হবে। কাছের জিনিসগুলো যেটা খুব ঝাপসা হচ্ছে, এখন কি হচ্ছে যখন সিঁড়িতে উঠছি না, মনে হচ্ছে সিঁড়িটা যেখানে সেখান থেকে অনেকটা উপরে, পা দিতে গিয়ে মানে কেমন কেমন একটা অসুবিধা হচ্ছে। তারপরে একটু মানে যদিও ফ্রেমটা খুবই হালকা, এটা টাইটানাইট, তারপরেও মনে হচ্ছে চোখে যেন এক্সট্রা কিছু একটা চাপিয়ে রেখেছি। আমার বাবারা যখন ফ্রেম পরতো, মানে চশমা পরতো, সেগুলো যেমন কাচের ছিল, হরলিক্সের কাচের মতো এক একটা ভারী, এইগুলো তো সেই তুলনায় কিছুই না, কিন্তু এখন প্রথম প্রথম আমার কিছুদিন অসুবিধা হচ্ছে আর কি প্রচণ্ড, তারপর আবার ঠিক হয়ে যাবে। বারবার মনে হচ্ছে যে এটা সরে আসছে সরে আসছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সকালবেলার সব কমপ্লিট, কাজকর্ম হয়ে গেছে। এখন বসে আছি, একটুখানি মোবাইলটা অন করে দেখছিলাম। আর সমৃদ্ধ স্কুলে চলে গেল, অনেকদিন পর স্কুল খুললো, প্রায় এক সপ্তাহ মতো ছুটি কাটিয়ে নিল। এই যে সুমিত দিয়ে এসে এখন বসে আছে। আর সকালে ব্রেকফাস্ট দেখি কি করব, ব্রেকফাস্ট বুঝে পাচ্ছি না। তো চলো, দুপুরে আজকে চিকেন রান্না করা আছে, আর সুমিত আজকে অফিস যাবে না, তো আর একটা কিছু করতে হবে। তো চলো পরে আসছি।
আজকে সকালবেলার ব্রেকফাস্টে হচ্ছে এই যে ভাত ফ্রাই, এর মধ্যে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, তার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে, লঙ্কা কুচি সব কিছু দিয়েছি, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি সামান্য গরম মশলা। তো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর গরম মশলাটা দেওয়ার পরে এরপর আমি ভাতগুলো দিয়ে দেবো। কালকে রাত্রেবেলা অনেকটা ভাত বেঁচে গেছিলো, তাই জন্য ভাবলাম এটাকে ফ্রাই করে ফেলি। এর মধ্যে আমি কিন্তু ঘিও দিয়েছি অনেকটা, ঘি না দিলে সেই একটা সুন্দর গন্ধ ব্যাপারটা আসবে না। এটা করে নিই, তারপর আসছি। তো লাস্টে নামানোর আগে একটু ক্যাচাপ দিলাম, টমেটো ক্যাচাপ, আর একটু দিলাম ইয়াপ্পি যে মশলাটা থাকে না, সেই মশলাটা। আটকে যাচ্ছে।
তো আমরা মোটামুটি ব্রেকফাস্ট করতে বসে গেছি, মানে আমি খাচ্ছি আর হাজব্যান্ডেরটা পাশে দিয়ে দিয়েছি। ওর অলমোস্ট পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার ও এসে খেয়ে নেবে। আর আমি একটু গরম গরম খাবার খেতে ভালোবাসি, কিন্তু ও আবার অতটা পছন্দ করে না, তাই ও একটু দেরিতে খায়। তো যাই হোক, এখানের জিনিসটা বানিয়েছি যেটা ভাত ভাজা বলতে পারো বা ভাত ফ্রাই বলতে পারো, ভালো হয়েছে, কিন্তু এতটাও নয় যে বিশাল সুন্দর বা অসাধারণ সেরম নয়, কিন্তু বেশ ভালো হয়েছে। একটা গরম মশলার গন্ধ আসছে, ঘিয়ের একটা গন্ধ আসছে, বেশ ভালো লাগছে।
হাজবেন্ডকে এপ্রিল ফুল বানাবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আরে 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 আসো তো তাড়াতাড়ি, হাতটা কাটলো।
হ্যাঁ,
এই যে, এই যে, April fool,
দেখি দেখলাম এপ্রিল ফুল করছে না।
April fool. Hello.
তো এখন যাচ্ছি সমৃদ্ধের ড্রেস নিতে, সেটা হচ্ছে স্কুলের ড্রেস। ওদের যে পিটি ড্রেসটা সেটা এবার নতুন হয়েছে, তো সেই ড্রেসটা স্কুল থেকে দিয়েছিল একদিন, তো সেদিন আমরা যেতে পারিনি বলে আজকে একেবারে দোকান থেকে কালেক্ট করতে হবে। তো লাল ভাই স্টোর্স থেকে নিতে যাচ্ছি আমরা, ওদের বলেই দিয়েছে আর কি দোকানের নাম, সেখান থেকেই আমরা নিতে যাচ্ছি। তো এই তো নেক্সট দিন একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আসছে, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। তো আজকের মতো চলো, সকলকে টাটা।